আসসালামু আলাইকুম, আমি Md Ruman Hossain দীর্ঘদিন যাবৎ Dxn বিজনেসের সাথে ইনভলভ আছি। অনেকেই জানতে চায় Dxn কি, Dxn ব্যবসা কিভাবে করব। চলুন তাহলে জেনে নেই Dxn কি, Dxn ব্যবসা কিভাবে করবেন। Dxn একটি মালয়েশিয়ান কোম্পানি। এই কোম্পানিটি 1993 সালে মালয়েশিয়া থেকে প্রতিষ্ঠিত হয়। Dxn একটি গ্লোবাল কোম্পানি। ওয়ার্ল্ডওয়াইডভাবে সারা বিশ্বের মধ্যে 190টিরও বেশি দেশে ডিএক্সএনের ব্যবসা চলমান রয়েছে। মালয়েশিয়াতে ডিএক্সএনের মাদার ফ্যাক্টরি সহ আরও 11টি দেশে 11টি ফ্যাক্টরি রয়েছে। এই ফ্যাক্টরিগুলোতেই ডিএক্সএনের পণ্য উৎপাদন করা হয়। সারা বিশ্বে ডিএক্সএনের 5000 প্লাস নিজস্ব অফিস এবং 16,000 প্লাস সার্ভিস সেন্টার রয়েছে। ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য Dxn কোম্পানির নিজস্ব প্রক্রিয়ায় 190টি দেশে থাকা অফিস এবং সার্ভিস সেন্টারে পাঠানো হয়। ডিএক্সএনের সকল কাস্টমার উক্ত অফিস এবং সার্ভিস সেন্টার থেকে ডিএক্সএনের পণ্য ক্রয় করতে পারবে। Dxn ব্যবসাটি যে কোনো স্থান থেকে যে কোনো সময় করা যায়। DXN a product based company. DXN একটি পণ্যভিত্তিক কোম্পানি। ডিএক্সএনের সকল পণ্যের মধ্যে গ্যানোডার্মা মাশরুম মেশানো হয়। Dxn মূলত মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে ব্যবসা করে। যেমন ডিএক্সএনে রয়েছে মাশরুমের তৈরি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি সহ আরও একাধিক পণ্য এবং এর পাশাপাশি কিছু হেলদি ফুড সাপ্লিমেন্ট। ডিএক্সএনের মূল লক্ষ্য হল মানুষকে স্বাস্থ্যকর পণ্য ব্যবহার করানোর দ্বারা সুস্থ রাখা এবং আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করা। ডিএক্সএনের হেলদি ফুড সাপ্লিমেন্ট সহ সকল পণ্য ব্যবহার করে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন এবং আর্থিকভাবে স্বাধীনতা লাভ করতে পারেন। আপনি যদি Dxn কোম্পানিতে জয়েন করে ব্যবসা করতে চান, তাহলে প্রথমে step 1, get your free DXN membership card. মনে রাখবেন, ডিএক্সএনে ব্যবসা করার জন্য, ডিএক্সএনে জয়েন করার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। ফ্রিতে আপনার নিজের নামে ডিএক্সএনের মেম্বারশিপ কার্ড তৈরি করুন। Dxn কোম্পানির মেম্বারশিপ নিয়ে ডিএক্সএনে জয়েন করার জন্য Dxn ব্যবসা করে এমন একজন লিডারের সাথে যোগাযোগ করুন। যার সাথে যোগাযোগ করবেন সে আপনাকে তার রেফারেন্সে একটি মেম্বারশিপ কার্ড বানিয়ে দিবে। পরবর্তীতে আপনার রেফারেন্সে আপনি আরও একাধিক ব্যক্তিকে জয়েন করাতে পারবেন। ডিএক্সএনের মেম্বার হওয়ার পর ব্যবসা শুরু করার জন্য আপনি স্টেপ 2 ফলো করুন। স্টেপ 2 হলো পারচেস your essential products.
আপনার Dxn কার্ড দিয়ে আপনি যে দেশে আছেন সেই দেশের Dxn office অথবা সার্ভিস সেন্টার থেকে আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করবেন। এখানে দুইটি কথা সবসময় মনে রাখবেন, আপনার কার্ড দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো Dxn service centre থেকে পণ্য ক্রয় করতে পারবেন এবং আপনি সরাসরি Dxn service সেন্টারে গিয়ে পণ্য ক্রয় করতে পারবেন অথবা বাড়িতে বসেই অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ক্রয় করতে পারবেন। Dxn পণ্য ব্যবহার করলে আপনার লাভ কী? প্রথমত, আপনি Dxn পাচ্ছেন সুস্থ থাকার মতো প্রোডাক্ট। দ্বিতীয়ত, একটা বিষয় আপনি ভেবে দেখুন, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট সহ আরও একাধিক পণ্য আপনি এবং আপনার ফ্যামিলির মানুষ সারা জীবন কোথাও না কোথাও থেকে কেনাকাটা করে ব্যবহার করে আসছেন, কিন্তু সেখান থেকে কখনো ইনকাম করতে পারেননি। কিন্তু আপনি Dxn থেকে আপনার কার্ড দিয়ে আপনার প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করে যখন ব্যবহার করবেন, তখন এই পণ্যের প্রফিট বা লাভ থেকে Dxn company আপনাকে কমিশন দিবে। প্রতি মাসের 7 থেকে 8 তারিখের মধ্যে Dxn company bonus দিয়ে থাকে। তাহলে আপনি Dxn পণ্য ব্যবহার করে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আপনি যখন আপনার অধীনে একটি টিম তৈরি করবেন, তখন আপনার ইনকাম বৃদ্ধি পাবে। টিম তৈরি করে Dxn থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। Dxn কোম্পানিতে ফ্রিতে জয়েন করে Dxn পণ্য ব্যবহার করে সুস্থ থাকা যায় এবং Dxn পণ্য ব্যবহার করে ব্যবসা করা যায়, ইনকাম করা যায়। এই সুযোগটা আপনি যদি কিছু ব্যক্তির সাথে শেয়ার করেন এবং তাদেরকে আপনার রেফারেন্সে Dxn join করান, তাহলে তারা Dxn থেকে যত পণ্য কেনাকাটা করবে সেখান থেকে আপনি কমিশন পাবেন। মনে রাখবেন, এখানে শুধু আপনি কমিশন পাবেন না, আপনার রেফারেন্সে আপনি যাদেরকে জয়েন করাবেন তারা যখন পণ্য কেনাকাটা করবে তখন তারা তাদের অনুযায়ী কমিশন পাবে, আপনি আপনার অনুযায়ী কমিশন পাবেন। Dxn কারো ইনকাম কেটে কাউকে দেওয়া হয় না, সবাই যার যার পজিশন অনুযায়ী ইনকাম পেয়ে থাকে। ধরুন আপনার রেফারেন্সে 1, 2, 3, 4, 5, 6 এই 6 জন মানুষকে আপনি জয়েন করালেন। এই 6 জন যে কোনো দেশে থাকতে পারে, 6 জন 6টা দেশেও থাকতে পারে। এই 6 জন যে যে দেশে আছে সে ওই দেশের Dxn office থেকে নিজে ব্যবহার করার জন্য পণ্য কেনাকাটা করবে। আপনি যেখানে আছেন সেখানে বসেই কমিশন পাবেন, ইনকাম পাবেন। তাহলে বিষয়টা এমন দাঁড়ালো, Dxn মাধ্যমে আপনি এক জায়গায় বসে বিভিন্ন দেশ থেকে ইনকাম করতে পারছেন।
অনলাইনের মাধ্যমে আপনার রেফারেন্সে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষকে আপনার টিমে জয়েন করাতে পারবেন। আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী আছে যারা বিভিন্ন দেশে কাজ করে। আপনি তাদেরকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে আপনার টিমে Dxn-এ জয়েন করাতে পারবেন। আপনি তাদেরকে আর্থিকভাবে লাভবান হওয়ার এবং স্বাধীনতা অর্জন করার সুযোগটা দিতে পারবেন Dxn-এ জয়েন করানোর মাধ্যমে। Build your team, grow your income. আপনার টিম বড় হবে, আপনার ইনকাম বাড়বে। কারণ আপনার টিম বড় হলে আপনার টিমে প্রোডাক্ট বেশি সেল হবে, তখন Dxn company আপনাকে ইনকাম বেশি দিতে পারবে, কমিশন বেশি দিতে পারবে। স্ক্রিনে দেখুন আপনার টিম কিভাবে বড় হবে। আপনি একজন, আপনার রেফারেন্সে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এই ছয়জনকে জয়েন করালেন। এই ছয়জন দেখুন প্রত্যেকে আবার তাদের রেফারেন্সে আরও ছয়জন করে জয়েন করাচ্ছে। ঠিক এভাবেই আপনার টিম বড় হবে। ধরুন আপনি একজন, আপনার রেফারেন্সে ছয়জনকে জয়েন করালেন। এই ছয়জন যখন তাদের রেফারেন্সে প্রত্যেকে আরও ছয়জন করে জয়েন করাবে, তখন আপনার টিমে হবে 36 জন। মনে রাখবেন, যারা Dxn business করার জন্য জয়েন করবে তারা প্রত্যেকেই নিজেদের রেফারেন্সে আরও মানুষকে Dxn-এ জয়েন করাবে, টিম তৈরি করবে। তাহলে আসুন, এই 36 জন যখন তাদের রেফারেন্সে প্রত্যেকে আরও ছয়জন করে নতুন লোক Dxn-এ জয়েন করাবে, তখন আপনার টিমে 216 জন বিজনেস পার্টনার হবে, 216 জন কাস্টমার হবে। এভাবেই আপনার টিম বড় হবে, আপনার টিমে কাস্টমার বাড়বে, আপনার বিজনেস পার্টনার বাড়বে। তখন আপনার টিমে প্রোডাক্টও বেশি সেল হবে, আপনার ইনকামও বেশি থাকবে, আপনার ইনকামও বাড়বে, আনলিমিটেড ইনকাম। Dxn business করে শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন জাতির মানুষ প্রতি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করে। এই সুযোগটা আপনার জন্য রয়েছে। যারা Dxn-এ জয়েন করেছেন তাদের সাফল্য কামনা করি। আর যারা Dxn-এ জয়েন করতে চাচ্ছেন তারা Dxn business করে এমন কোনো একজন লিডারের সাথে যোগাযোগ করুন। আমার সাথে Dxn কোম্পানিতে জয়েন করতে আগ্রহী হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Md Ruman Hossain NK Facebook পেজের ইনবক্সে যোগাযোগ করুন।